দু হাজার এক সালের পহেলা জুন নেপালের রাজপ্রাসাদে আয়োজন করা হয়েছিল রাজপরিবারের সদস্যদের নিয়ে নৈশভোজের, যা রূপ নেয় রক্তাক্ত এক ট্র্যাজেডিতে। সেদিনের ঘটনায় রাজা, রানী, যুবরাজ সহ রাজপরিবারের মোট দশ সদস্য নিহত হন। হিমালয় কন্যা হিসাবে পরিচিত নেপালের রাজপরিবারের এই রক্তাক্ত ট্র্যাজেডি ঘটে আজ থেকে তেইশ বছর আগে। কাঠমান্ডুর নারায়ণহিতি রাজপ্রাসাদে রাজপরিবারের সদস্যরা নৈশভোজ সারতে একসঙ্গে বসেছিলেন। অতর্কিতে শুরু হয় মুহুর্মুহু গুলি। কেউ কিছু বুঝে ওঠার আগেই নিহত হন নেপালের রাজা বীরেন্দ্র বীর বিক্রম শাহ দেব, রানী ঐশ্বরিয়া রাজ্যলক্ষ্মী দেবী সহ রাজপরিবারের নয় সদস্য। বীরেন্দ্রর বড় ছেলে ক্রাউন প্রিন্স দীপেন্দ্র বীর বিক্রম শাহদেবের গুলিতে রাজপরিবারের এই সদস্যরা নিহত হন। পরে ক্রাউন প্রিন্স নিজেই নিজেকে গুলি করেন। গুলিতে আহত হয়ে কোমায় চলে যান তিনি। কোমায় থাকা অবস্থায় তাকে নেপালের রাজা ঘোষণা করা হয়। ঘটনার তিন দিন পর হাসপাতালে মারা যান দীপেন্দ্র। এরপর নেপালের রাজা হন রাজা বীরেন্দ্রর ভাই জ্ঞানেন্দ্র। রাজা বীরেন্দ্রর জন্ম কাঠমান্ডুর এই রাজপ্রাসাদেই উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠাশ ডিসেম্বর। যুক্তরাজ্যের ঐতিহ্যবাহী ইটন কলেজে পড়েছেন তিনি। পড়েছেন জাপানের টোকিও বিশ্ববিদ্যালয় এবং যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয়েও। তার বাবা রাজা মহেন্দ্রের মৃত্যুর পর উনিশশো বাহাত্তর সালে নেপালের সিংহাসনে আরোহণ করেন বীরেন্দ্র। উনিশশো নব্বই সাল পর্যন্ত তিনি পূর্ণ রাজা হিসাবে নেপালে শাসন করেন। এই একই সালে এই দেশটিতে সংসদীয় গণতন্ত্র চালু হয় আর নতুন ব্যবস্থায় রাজার পদ হয়ে পড়ে পুরোপুরি সাংবিধানিক। উনিশশো সত্তর সালের ফেব্রুয়ারিতে ঐশ্বরিয়াকে বিয়ে করেন রাজা। এই দম্পতির প্রথম ছেলে দীপেন্দ্র। তার জন্ম হয় উনিশশো একাত্তর সালে। বাবার মতো দীপেন্দ্রও পড়েছেন ইটন কলেজে। আর এ সময়ই প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল দেবযানীর সাথে। দেবযানী সে সময় পড়ছিলেন যুক্তরাজ্যে। দেবযানী এক সময়ের সাবেক শাসক জং বাহাদুর রানা পরিবারের মেয়ে। তার বাবার নাম Pashupati Rana.
Flyview Travel, where journeys begin.
Atoll protected. Dipendra দেবযানীর সম্পর্ক মানতে চাইছিলেন না রাজা বীরেন্দ্র এবং রানী ঐশ্বরিয়া। বিশেষ করে ঐশ্বরিয়া তার ছেলের এই সম্পর্ক ভেঙে দিতে অনড় ছিলেন। দেবযানীকে নিয়েই বাবা মার সাথে ঝগড়া বিবাদ ছিল দীপেন্দ্র। মা বাবার আপত্তি সত্ত্বেও দীপেন্দ্র তার প্রেমিকা দেবযানীর সঙ্গে সম্পর্ক চালিয়ে যান। সবার অগোচরে পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ অব্যাহত রাখেন তারা। শুধু তাই নয়, দেবযানীকে বিয়ের পরিকল্পনা করছিলেন দীপেন্দ্র। একসময় মা বাবার কাছে এই পরিকল্পনার কথা তুলে ধরেন তিনি, আর এতেই ঘোর আপত্তি জানান বীরেন্দ্র এবং ঐশ্বরিয়া। তারা কোনো মতেই দেবযানীকে রাজবধূ করতে চাইছিলেন না। তারা চেয়েছিলেন দীপেন্দ্র শাহ পরিবারের ভেতরই কাউকে বিয়ে করুক।
দেবযানী ইস্যুতে দু হাজার এক সাল নাগাদ রাজারানীর সঙ্গে দীপেন্দ্রর সম্পর্ক চরম তিক্ততায় ভরে ওঠে। দীপেন্দ্রকে রাজসিংহাসনের উত্তরাধিকার থেকে বঞ্চিত করার হুমকি পর্যন্ত দেয়া হয়। বাবা মার কাছ থেকে দেবযানীকে বিয়ে করার অনুমতি না পাওয়ায় প্রণয় কাতর ক্রাউন প্রিন্স নৈশভোজের আসরে রক্তগঙ্গা বইয়ে দিয়েছিলেন বলে কথিত আছে। তবে হত্যাযজ্ঞ নিয়ে প্রাসাদ ষড়যন্ত্রের কথাও চাউর হয়েছিল। সন্দেহের তীর যায় দীপেন্দ্রের চাচা পরবর্তী রাজা জ্ঞানেন্দ্রের দিকে। হত্যাযজ্ঞের রাতে তিনি প্রাসাদে ছিলেন না, ছিল না তার পুত্র। আর দীপেন্দ্রর মৃত্যুর পর তিনিই হন নেপালের পরবর্তী রাজা। তবে কারো কারো মতে এই হত্যাযজ্ঞ ছিল স্রেফ একটি নিয়তি। ঘটনার তেইশ বছর পেরিয়ে গেলেও নেপালের প্রাসাদ হত্যাযজ্ঞের নেপথ্যের কারণ আজও রয়ে গেছে অজানা। এই হত্যাযজ্ঞের সাত বছর পর দু হাজার আট সালে নেপালের রাজতন্ত্র বিলুপ্ত করা হয়। দেশটিকে তখনই একটি প্রজাতন্ত্র হিসেবে ঘোষণা করা হয়। হত্যাযজ্ঞের সাক্ষী রাজপ্রাসাদটি এখনও দাঁড়িয়ে আছে, তবে এখন এটি পরিণত হয়েছে একটি জাদুঘরে।